দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভাই বেশি এখন, বেশি কেনাকাটা করা যাচ্ছে।
আমদানি বেশি, কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা ভাই আসছে না, ওই ক্যামেরার সামনে আসতে চান আগে বলে দিচ্ছে।
হ্যাঁ, ষাটটা লট
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম ষাটটা লট এখানে দাম দর চলছে। কোথা থেকে আসছে উনি?
কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা আমরা দেখছিলাম ষাটটা লট এখানে, ষাটটা লট ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, সোজা করে সাইজ করে দিলাম যাও। বেশ সুন্দর বাচ্চাগুলো, দাম দামি চলছে। তাহলে ষাটটায় লটে শাহাদত ভাই কত চাইছে ভাই? কত চাইছে? পঁয়তাল্লিশ করে চাইছেন। আর আপনি কত বলছেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ। এবারে তো ষাটটাই নেবেন।
ষাটটায়
আচ্ছা যা আছে হয়, যা আছে তাই।
তাই
আচ্ছা আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা দেখছিলাম।
কি ভাই দাম পঁয়ত্রিশ করে
কত শেষ মাস কত?
ছত্রিশ ভাই, চল্লিশের উপরে।
ছত্রিশ হাজার। ভাই চল্লিশের উপরে। আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস করে হবে বাচ্চার?
চার মাস, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস করে হবে। আচ্ছা চার পাঁচ মাস করে হবে। বেশ সুন্দর বাচ্চা।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ হবে না। জোড়া কত?
তিনটে পঞ্চাশ হবে না,
এই দুটো, এই দুটো বেচা।
তিনটে পঞ্চাশ হাজার আর দেড় লাখ পঞ্চাশ করে বুঝিস না।
এই কত? হ্যাঁ, ষাট করে দিলে হবে না?
না দাম হবে না।
বাষট্টি জোড়া,
বাষট্টি জোড়া
পঁয়ষট্টি ভাঙি। না না না,
দেখছিলাম, জোড়াটা দামটা চলছে এখানে
এ ষোলোটা কত? তিরিশ ভাঙি দাম চাচ্ছি, পঁচিশশো মানি দাও প্রবাস করি। ছাব্বিশ
ছাব্বিশ।
কালার নাই। এই দুটো, এই দুটো কত দেবো? তো একবারে কাজে না ডাইরেক্ট বেচা ষাট ভাঙি চা পাঁচ পঞ্চাশ জোড়া
পাঁচ পঞ্চাশ জোড়া,
শুনে কত হলে দেবো? চুয়াত্তরে করবে বলে ছাপান্ন করে দেবো জোড়া। দা
ছাপান্ন।
টাকা শনিবারে হয়েছে দেবো না?
কত বলছেন শেষ ম্যাচ?
ছাপান্ন বলছে, পঁয়ষট্টি চাই।
কত চাইছে উনি? পঁয়ষট্টি চাই।
হ্যাঁ জোড়া দেবো বলে কত হলে দেবে কদিন এখন? একদম ছোট ছোট ষাট বাচ্চা।
কোন দিকে ছোট?
কত হলে বেচাবো? কত হলে বেচাবো? তুই কো একবারে, তুই কো।
এক হাজার
একান্ন হাজার জোড়া
একান্ন হাজার জোড়া চাই।
চাই, পঁয়তাল্লিশ বলছে।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
ছ হাজার ছয়চল্লিশ কত?
তোরা কেন এমনটা করছিস?
কম টাকার প্রাইজের গরু আছে, অল্প টাকা।
যা ভাই ওটা করে দেন,
এটা কত?
আর তোরা কথা বুঝে না।
আরো কম টাকার মধ্যে
আরো কম, কত কম?
পনেরো ষোলো। আর এই দিলে এলে এলে এই তিনটে
এই তিনটে যাচ্ছি নব্বই হয় পঁচাশি।
ছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন?
তেইশ করে পিস করছে,
তেইশ করে পিস। কত করে চাইছে উনি?
আঠাশ করে স্যার, আঠাশ করে। এ গরু দিবেন না? কয়টা কত করি? কত করে পিস? ওইটা কত?
ছোট ছোট বাচ্চা দেখছিলাম এখানে।
এবার সতেরো করে।
অ্যাভারেজ সতেরো, বিশ করে চাই, সতেরো,
হ্যাঁ বিশ করে চাই। না সতেরো করে। বেচাও ছোট ছোট এমনিতে।
ছোট ছোট অ্যাভারেজ সতেরো, এবারে সতেরো। বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
আরে এলো গরু তোলা হয়।
জোড়া জোড়া।
চল্লিশ কেজি হবে। ঠিক আছে চল্লিশ বলছি, পঁয়তাল্লিশ।
কত বলছেন জোড়া? কত চাইছো উনি? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। দেখছিলাম যে গরুগুলো ছোট ছোট বাচ্চা কিনছেন শাহাদত ভাই।
কুড়ি হাজার দিলে একুশ হাজার,
বাচ্চারা আমরা কত বলছেন শাহাদত ভাই?
একুশ বলছি।
একুশ।
কত?
ছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন?
পঁচিশ চাই, একুশ বলছি।
আচ্ছা, তাহলে যাচ্ছে কুমিল্লা আজকে না?
কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।